আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও চলে এলাম ফন্ডেন্টের কিছু কাজ নিয়ে আপনাদের সাথে একটু গল্প করতে। তো এখানে আমি ফন্ডেন্টের একটুখানি fondent নিয়ে নিয়েছি। ফন্ডেন্টটাকে আমি এখন রোল করে নিচ্ছি। জাস্ট আমি নাম লিখবো, এই জন্য আমি একটুখানি fondent নিয়েছি। তো ফন্ডেন্টটা কিন্তু আমি নিজেই বানিয়ে থাকি, হোমমেড fondent এটা। আর অবশ্যই এটা খাওয়া যাবে। আমি দোকান থেকে কখনোই fondent কিনে ইউজ করি না, আমি সবসময় বানিয়ে ইউজ করি। এবং যেহেতু ফন্ডেন্টের অত একটা অর্ডার আসে না আমার কাছে, এই জন্য আমি অল্প পরিমাণে বানাই, তারপর সেটা শেষ হয়ে গেলে আমি আবার বানিয়ে রাখি। বেশি দিন হোমমেডটা, মানে যেটা আমি ঘরে বানাই সেটা বেশি দিন থাকে না, এই জন্য আমি অল্প পরিমাণে বানিয়ে রাখি। তো যাই হোক, এখানে আমি কিছু কুকি কাটার রয়েছে আমার কাছে, সেটার মধ্যে থেকে আমি একটা ছোট্ট সাইজের কুকি কাটার দিয়ে ফন্ডেন্টটাকে কাট করে নিয়েছি। এখন জাস্ট আমি নামটা লিখছি। কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, ফন্ডেন্টটা যখন নরম থাকে তখন আপনারা কখনোই লিখতে যাবেন না, কারণ নরম অবস্থায় যদি আপনারা লিখতে যান তখন কলমের যেই মাথাটা থাকে আর কি, পিনটা থাকে, সেটা ডেবে যায়। আর ডেবে গেলে লেখাটা একেবারেই সুন্দর হয় না, কেমন যেন একটা হয়ে যায়। এই জন্য আপনারা ট্রাই করবেন ফন্ডেন্টটাকে যখন একেবারে রেডি করবেন, মানে কিছু লেখার জন্য আর কি রেডি করবেন, তখন ফন্ডেন্টটাকে কমপক্ষে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্ট রেখে দেবেন। তারপর রেস্টে রাখলে কি হয়, মানে ফন্ডেন্টটা একটু হার্ড হয়ে যায়। তো হার্ড হয়ে গেলে তখন আপনার লেখাটা খুবই ইজিলি এবং সুন্দরভাবে লিখতে পারবেন। আশা করি এই টিপসটা অনেক নতুন বেকার আপুদের এবং ভাইয়াদের কাজে লাগবে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন, এবং আমার পেজটাকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।